শুভ সকাল সকলকে, অনেক অনেক ভালোবাসা। প্রত্যেক দিনের মতো আজকেও নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডটা দেখে কি মনে হচ্ছে? এটা হচ্ছে বাড়ির বারান্দা। তো বাড়ির পরিবেশে এসে একটু কোথাও যেন একটা মনের শান্তি মেলে, মানে বলতে পারো একটা আনন্দ। আসলে এটা তো আমাদের প্রত্যেকটা মানুষের যেমন একটা অনুভূতি ক্রিয়েট করে, এটা এক ধরনের একটা গুড ফিলিংস। তো সকালবেলায় সবার আগে উঠেছি বলতে বেশি আগে উঠিনি, ঘড়িতে বাজে আটটা পনেরোর ওপরে। আর এই আটটা পনেরোর সময় উঠে পড়ে অনেকক্ষণই ঘুমাচ্ছিলাম। আসলে অনেকটা জার্নি করে এসেছি তো, তো একটু রেস্ট না নিলে হয় না। তো সবার আগে বিছানাটা পরিষ্কার করে নিলাম, যে বেডশিটটা ছিল সেটা চেঞ্জ করে দিলাম। আর এই বিছানাটা যখন পরিষ্কার করছিলাম, চাদরটা আর কি পাল্টাচ্ছিলাম, তো প্রত্যেকটা চাদরের যে কোণগুলো মুড়তে মুড়তে অনেক কিছু ভালো লাগার স্মৃতি মনে পড়ে গেল। সত্যি আমরা প্রত্যেকটা মানুষই একটা এই ঘর, এই ছোট ঘর থেকে আমাদের জীবন জার্নি শুরু হয়। তারপরে আস্তে আস্তে আমরা পাখির মতো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে চলে যাই। কিছু করার নেই, আমাদের এটাই জীবন, এটাই মানতে হবে। তো প্রত্যেকটা দিনের মতো আজকেও আমি একই কথা বলবো, ঘরের একটা স্টার্টিং, একটা ঘরের গুড ফিলিংস তৈরি হয় সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা গোছানোর মধ্যে দিয়ে। তারপর তো টুকিটাকি কাজ থাকবে। আর এখানে এসে দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, আর জামা কাপড়গুলো ওই যে খাটে যে বাটামগুলো থাকে সেগুলোর মধ্যে টাঙানো রয়েছে। চলো ঠাকুরটাকে একটু দর্শন করিয়ে দিই। অনেক দিন পর ঠাকুরের মুখটা ভালো করে দেখতে পেলাম। এর আগে মানে আগের দিনকে ভোরবেলা এসেছি তো, তো টায়ার্ড হয়ে তো ঘুমিয়েই পড়ি, আর সেই জন্য মা লক্ষ্মীর মুখটা ভালো করে দর্শন আমি যেমন করতে পারিনি, তোমাদেরকেও দেখাতে পারিনি। জয় মা লক্ষ্মী, সকলকে ভালো রেখো। চলো এবার একটু ছাদে যাওয়া যাক, টুকিটাকি কাজ করবো, যা সমস্ত কিছু শেয়ার করব। আর এসে অনেকগুলো কাজের মধ্যে যেগুলো আমার মতো অনেকেরই হয়তো চোখ পড়ে যায়, কোণে কোণে অনেক ঝুল জমে। অ্যাকচুয়ালি এইগুলো যদি আমি মনে করি নোংরা, নোংরা নয়, এগুলো হচ্ছে আমার, এটাও এক প্রকারের ভালোবাসা। তো যতক্ষণ না পরিষ্কার করবো এদেরকে, ততক্ষণ না হবে আমার মন শান্তি, না হবে এই জিনিসগুলোর মানে শান্তি যা হয়। এই চারিদিকে একটু নোংরা রয়েছে, এগুলো ঠিকঠাক করে আস্তে আস্তে হাতে সময় নিয়ে পরিষ্কার করব। তো বন্ধুরা চলো যা বিছানাটা গোছলে বা ছাটপাট দেওয়ার কাজগুলো করব, আর একটুখানি ছট করে ছাদে গিয়ে পরিষ্কার একটা বাতাস নিয়ে নিই। চলে এসেছি ছাদে, তাও আমি কথা বলতে বলতে একটু আবেগপ্রবণ হয়ে যাচ্ছি। মোটামুটি চল্লিশ বিয়াল্লিশটা দিনের মাথায় এই ছাদের ভূমি যদি বলে থাকো, এর মধ্যে পাটা দিলাম। যাই হোক, ভালো তো অবশ্যই লাগবে। আসল কথা কি, আমরা প্রত্যেকটা দিন একটু একটু করে বড় হয়, আর প্রত্যেকটা দিনের আমাদের গল্প এগিয়ে ওঠে, এবং সেই গল্পই ব্লগ আর আলাদা কি আছে, প্রত্যেকটা দিনের গল্প জার্নি শেয়ার করা। তো বন্ধুরা চলো ব্যাকগ্রাউন্ডটা শেয়ার করি। ভালো লাগছে, তবে কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে, সেটা মানতে হয়। যাই হোক, খোলা আকাশ আগে পেতাম, এখন একটু সমস্যা হচ্ছে, তার কারণ উল্টো দিকের এই কনস্ট্রাকশনটার জন্য। যাই হোক, পরিবর্তনকে জীবনে মানতে হয়। আর এই দেখো, কি আর বলবো, কয়দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এই পুকুর টুকুর প্রায় মানে ভর্তি আর কি ভরা হয়ে গেছে। আর এই জায়গাগুলো আগে ফাঁকা ছিল, চারিদিকে এখন কোনো জায়গায় ফাঁকা নেই, সমস্ত জায়গায় ফিল আপ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা চলো এবার নিচে যাই। সুন্দর একটা মৃদুমন্দ বাতাস, খোলা আকাশ, খোলা আকাশের নিচে আমি আর আমার সাথে আমার সমস্ত বন্ধুরা। তো বন্ধুরা চলো সবার সাথে অনেক অনেক ভালোবাসা, অনেক গল্প, সারাদিন কিভাবে দিনটা এগিয়ে নিয়ে যাব সেই জার্নি তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত চলো এক কাপ চা খাওয়া যাক, তার সাথে তোমাদের সাথে আড্ডা। সকাল সকাল উঠে ঘরদোর পরিষ্কার করে ছাদে উঠলাম এবং তোমাদের সাথে গল্প করলাম। তো সকালবেলার চাটা তো এবার নিতেই হবে, আর মর্নিং টি খেলে তবেই না এনার্জেটিকটা হওয়া যায়। বিস্কুট আর লাল লাল চা খাওয়ার পরে ব্রেকফাস্ট করিনি তখনও, তো একটুখানি চলে গেলাম ফুলের গাছগুলোর দিকে লক্ষ্য রাখতে। তা দেখলাম কি সুন্দর নীলকণ্ঠ ফুল ফুটেছে বন্ধুরা, দারুণ দেখতে লাগছে। তবে যে কদিন বাড়িতে ছিলাম সে কদিন এত বৃষ্টি হয়েছে, আর আমার চোখ মুখের হাল দেখছো, মানে অনেকটাই মানে একটু ক্লান্ত ক্লান্ত দেখাচ্ছে। তো যাই হোক, সকালবেলায় হচ্ছে পিসি ফুল তুলে দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ সাদা ফুল। আর বৃষ্টিতে রাস্তায় একটু একটু জল জমেছে, তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর বলো না, পাশে একটা পুকুর আছে, তো সেখানে আগে যদি জল তখন জমার সুযোগ হতো না, তো যেহেতু বাড়িঘর হয়ে যাচ্ছে সেই জন্য ড্রেনের জলগুলো এইভাবে জমে যাচ্ছে। যাই হোক, এর মধ্যেও একটা আনন্দ খুঁজে পেলাম, অনেক দিন এরকম জলের মধ্যে পা সেরকম দেয়াই হয়নি।
কোচবিহারে থাকার ফলে এখানে সেরকম কী বলতো বৃষ্টি হলেও জল কিন্তু কোথাও জমে না। আর আমার হাল দেখছো, এভাবে হাঁটতে হাঁটতে কতজন কত মানুষের সাথে যে দেখা হয়, সবার সাথে একটু আধটু গল্প হয়। আর যাওয়ার পথে, বাজারে যাওয়ার পথে এই সেই মনসা মন্দির, তোমরা আমার ভিডিওতে আগে দেখেছো। আর এখানে হাঁটতে হাঁটতে না পুকুর পড়ে, দেখবে দেখো বৃষ্টিতে এত ভরাট হয়ে গেছে চারদিকে, পুরো মানে যা তা অবস্থা হয়ে গেছে। যাই হোক, আমাদের ওদিকে বন্যাপ্রবণ এলাকা তো জল বাড়লে মনের মধ্যে একটা টেনশান হতেই থাকে। আর রাস্তায় একটু লোকজন কমই ছিল, বৃষ্টির মধ্যে কে আর বেরোবে, আর যা যারা বেরোচ্ছে তারা একটু দরকারেই বেরোচ্ছে। যাই হোক, হাঁটতে হাঁটতে চললাম বাজারের দিকে। তবে একটা কথা কি, বাজারে গেলে একটু ভালো লাগে, কত চেনা মানুষ, মানে যারা ধরো ফলআলা, সবজিওয়ালা, তাদের হাসি হাসি মুখটা একবারটি হলেও দেখে আসতে কিন্তু দারুণ লাগে। সমস্ত কিছু কাজ করে এবার আমি ঘরে চলে আসলাম। আর বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু তোমাদের সাথে গল্প করছিলাম। আর একটা কথা কি, যেহেতু তখন শ্রাবণ মাস ছিল, তো বাড়িতে গিয়ে নিরামিষ আমিষের এই ব্যবধান করতে গিয়ে বাড়ির লোক বড্ড বিরক্ত হচ্ছিল। তো কিছু করার নেই, আমি বলছিলাম দেখো নিরামিষের মধ্যে অনেক রকম রেসিপি আছে, পনির খাওয়া যায়, তোমরা দেখো কোনো সমস্যা নেই। যাই হোক, আমার জন্য একটু অ্যাডজাস্ট করলো। তবে একটা কথা কি, যে কোনো কিছু কি আর সহজে ছাড়া যায় বন্ধুরা? মানে ওই ধরো একবার যখন করতে শুরু করেছি বলতে, এটা অ্যাকচুয়ালি কোনো রকম নিয়ম না, ওই করতে হয় করেছি, তারপর আর ছাড়া যাচ্ছে না। তো বাজার থেকে নিরামিষের মধ্যে পনির আর একটু ফল আর এই বিস্কুটটা একটু নতুন ধরনের বিস্কুট, মুদিখানার যে দাদাটা সে একদম জোর করেই দিল, বলল কি যাও ম্যাগির ফ্লেভারের টেস্ট, খুব সুন্দর খেতে। তো পরবর্তীকালে খেয়ে দেখেছি চা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি এখানে মানে কোচবিহারের এইখানের মুদিখানার দোকানগুলোতেও ঠিক সেটাই আর কি খোঁজ করি। আর এটা ছিল সিমাই, সিমাইয়ের পায়েস খেতে কিন্তু বড্ড ভালো লাগে। যাই হোক, সবজি বাজার মোটামুটি আনা হয়েছে, এটা পুরোটাই তিন চার দিনের জন্য। এবার ব্রেকফাস্ট পর্ব, ফ্রেশ হয়ে ব্রেকফাস্টের মধ্যে ভাত আর এদিকে আলু পটলের একটা বেশ মাখা মাখা তরকারি। আলু পটলের রেসিপির মধ্যে পটলের যে কোনো আইটেমই আমার কিন্তু খেতে দারুণ লাগে, হেভি টেস্টি লাগে। ব্রেকফাস্টটা ভালোই হলো।
গরম লেগে গেছে, একটু পাখার হাওয়া খাবো। তো বন্ধুরা, এখন যে ব্লগগুলো তোমরা দেখবে, হয়তো দেখবে রান্নাবান্নার পার্টটাই অতটা থাকছি না, কিন্তু অ্যাসিস্ট করার কাজটাই আমি কিছুটা থাকছি। আর এখন তো রেস্টিং ব্যাপারটা থাকবে, তো সবসময় রান্নাবান্না যে করবে এমন তো নয়। তো টুকিটাকি বাজার সবজি আনলাম, প্রচণ্ড হাই রেট, প্রচণ্ড মানে কি অত তো ডিটেলসে বলা যায় না। তো যাই হোক, হয়তো বৃষ্টি পড়েছে বলে, প্রচণ্ড বৃষ্টি, মানে যখন গেলাম দেখতেই পারলাম একদম পাটা একটু একটু জল, তো টোটো করে ফিরলাম, তো জলটা পায়ে লাগলো না। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন খাওয়া দাওয়ার কাজটা করে নিই, ব্রেকফাস্টের ব্যাপার আছে। তো দেখা যাক, জামা কাপড় কিছুটা মেলতে হবে, কাচতে হবে, আর যা ওয়েদার, ওয়েদারের সাথে সাথেই অ্যাডজাস্ট করে সমস্ত কাজগুলো করতে হবে।
বিস্কুট ভরাভরির কাজগুলো পুরো নতুন বিস্কুট এসে ভেঙে গেছে দেখ। চলো একটু একটু করে। বৃষ্টি আসছে, আবার রোদ উঠছে, এরই মাঝে আকাশটা দেখতে পাচ্ছ কি সুন্দর মেঘলা হয়ে রয়েছে। তো তালের বড়া খাওয়ার শখ জেগেছে, আর এই দেখো তাল ঘষা হচ্ছে। জন্মাষ্টমী তখনও হয়নি, তো জন্মাষ্টমী হওয়ার আগেই তালটা খেতে পেয়ে ভালোই লাগলো। তার কারণ হচ্ছে এরপরে তো আর খাওয়ার সেরকম সুযোগ হবে না, আর একা মানুষের জন্য এখানে মানে কোচবিহারে এসে সত্যি রান্না করা খুবই কঠিন হয়। তো এটা হচ্ছে তোমার কি বলে গো, ওই যে মানকচু আছে না, ওইটা বাটা, আর সাথে দুপুরবেলা হয়েছিল তোমার আলু পটলের আর পনিরের তরকারি। তো নিরামিষ রেসিপি, নিরামিষ যেহেতু সিজন চলছে, রেসিপিগুলো কি খারাপ বন্ধুরা? আর আমার লাল শাক বরাবরের প্রিয়, লাল শাক আর হচ্ছে বাদাম। তো এটা দিয়ে দুপুরে লাঞ্চ হবে, আর সাথে এটা ছিল হচ্ছে মোচা। যাই হোক, নিরামিষ রান্না করতে গেলে একটা কি বলতো, একটু আইটেম বাড়াতে হয়, আর আমিষ রান্না করলে মোটামুটি মাছ আর মাংস হয়ে যায়, একটা করলে আর কিছু করার ইচ্ছা হয় না। আর এই যে এই যে আমার বন্ধু বিড়াল, তোমার কি বলবো, সবসময় পায়ে পায়ে ঘুরে বেড়ায়। আর স্নান টান করে ফ্রেশ হয়ে একটুখানি ঘুরু ঘুরু করছিলাম। আর লাঞ্চে তো অবশেষে খাবার নিয়ে বসলাম। একটা কথা কি বন্ধুরা, বাড়িতে গেলে এই থালাটা আমি খুঁজে বেড়াই, মানে কি বলবো, আমার ঠিক স্যাটিসফাই হয় না। আর যদি থালা নড়ে তাহলে খুবই সমস্যা হয়। আর সন্ধেবেলায় মুড়ি চানাচুর হচ্ছে আমার আর একটা প্রিয় খাবার। তো সমস্ত কিছু মিলেমিশে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর বাড়ি গেলে একটু ছোট্ট করে সিরিয়ালগুলো দেখি, বড্ড ভালো লাগে। টাটা, আজকের মতো বিদায়, গুড নাইট।